আমরা দাবি জানাই অনতিবিলম্বে জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। যে দায়ে, যে গণহত্যার দায়ে, যে ভোট ডাকাতির দায়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, সেই একই দায়ে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এবং কি জাতীয় পার্টির এই জেএম কাদের, চন্নি সহ যারা এই গণ অভ্যুত্থানের গণহত্যার সাথে জড়িত ছিল, তারা এখনো কিভাবে বাহিরে ঘুরে বেড়ায়, তারা এখনো কিভাবে বিভিন্ন মিডিয়াতে বক্তব্য দেয়? আমরা দাবি জানাই অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে।
আপনি আইন উপদেষ্টা, আপনি জানেন এই ভিপি নূরকে, আপনি জানেন এই রাশেদ খানকে, কোন দুঃসাহসে এই আইন মন্ত্রণালয় এখনো টিকে আছে? আইন উপদেষ্টা আসিফ নজরুল এখনো কিভাবে পদে টিকে আছে আমার বুঝে আসে না। সংগ্রামী উপস্থিতি, কথা স্পষ্ট, ওই বিচারক, ওই আদালত, ওই বিচারকের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, যে আদালত মামলা করার অনুমতি দিয়েছে তাকে যদি গ্রেফতার করে, এই দোসরকে যদি গ্রেফতার করে বিচারের আওতায় না আনে, তাকে তার বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, অনতিবিলম্বে আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে।
আমাদের রক্তের উপর দিয়ে আপনারা ওই চেয়ারে বসেছেন, আর এই জাতীয় পার্টি যারা আওয়ামী লীগের সবচেয়ে কাছের বন্ধু ছিল, এই জাতীয় পার্টি, এই 14 দল, মিলন, তারা এখনো অবাধে ঘুরে বেড়াচ্ছে। এই জুয়েল কাদের এখনো অবাধে ঘুরে বেড়াচ্ছে কোন সাহসে? তাদের হাতে এই দেশের জনগণের রক্ত লেগে রয়েছে। গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপরে নাকি মামলা মামলা খেলা হয়েছে। আমরা বলতে চাই, আওয়ামী লীগের আমলে তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে 24-এর অভ্যুত্থান ঘটিয়েছি। জাতীয় পার্টির মতো মশা মাছিকে আমরা গোনায় ধরি না। সুতরাং স্পষ্ট করে বলতে চাই, এই জেএম কাদের সহ এই জাতীয় পার্টির যারা মশামাছি রয়েছে, এদেরকে আপনারা দ্রুত গ্রেপ্তার করুন। শুধু গ্রেপ্তার না, বাংলাদেশের আইন বিচার অনুযায়ী তাদেরকে দৃশ্যমান শাস্তি দেন, নতুবা এই বাংলাদেশের ছাত্র সমাজ অধিকার পরিষদের নেতা কর্মীরা আরো একবার জুলাই অভ্যুত্থান নামিয়ে ছাড়বে।
আমি সবাইকে উদ্যত্ত আহ্বান জানাবো যে যারা মব সন্ত্রাস, মব সন্ত্রাস বলে চিৎকার করে, বিগত 16 বছরে এই মব শব্দটা কি আপনারা শুনেছেন? শুনেন না। কাজেই এই মব মব বলে আজকে খুনিদের বাঁচানোর যে চেষ্টা চলছে, এর বিরুদ্ধে আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি আপনারা খুনিদেরকে রক্ষা করেন, আমরা মব সৃষ্টির মাধ্যমে খুনিদের বিচার কার্যকর করবো ইনশাআল্লাহ।
এই পথে ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়বো না। গতকালকে নিউজের মাধ্যমে আমরা দেখছি আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ 30 জনের বিরুদ্ধে, 100 জনের বিরুদ্ধে মামলার আদেশ দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই ওই সমাবেশ থেকে, ওই ম্যাজিস্ট্রেটকে, ওনার ব্যাকগ্রাউন্ড কি, এটা খোঁজ করেন। এটা খোঁজ করে দেখেন উনি আওয়ামী লীগের দোসর। আমরা আওয়ামী লীগের এদেশ থেকে বিদায় ঘটিয়েছি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে এদেশের 17 বছর এদেশের মানুষের ঘাড়ের উপর চেপে বসেছে। আমরা যখন ঐক্যবদ্ধ হয়েছি তখন কিন্তু কোনো আইন মানি নাই। 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনাকে পালিয়ে যেতে আমরা বাধ্য করেছি, তখন কিন্তু কোনো আইন ছিল না।